সেরা বিধায়কদের মধ্যে একজন হলো রফিকার দা। সেরা বিধায়কদের মধ্যে একজন হলো রফিকার দা। তার কারণটা হচ্ছে যে তার পাটা মাটিতে আছে এবং তিনি প্রতিনিয়ত নিজের কর্মীদের সঙ্গে, নিজের এই বিধানসভা কেন্দ্রের সাধারণ মানুষদের সঙ্গে প্রতিনিয়ত যোগাযোগ রাখেন এবং তিনি মনে করেন যে শুধু নির্বাচন নয়, সারা বছর মানুষের সঙ্গে যোগাযোগ রাখাটাই বোধহয় বিধায়কের কাজ। এবং আমার দেখে ভালো লাগে, ঠিক যেমন পুজোর আগে আমরা আমার পরিবার পরিজনদের হাতে উপহার তুলে দিই, রফিকার দা মনে করেন যে এই সকলে আপনারা আমডাঙ্গার মানুষ হলো রফিকারদার বৃহত্তর পরিবার, এবং সেইটাকে মাথায় রেখে আজকে ঠিক পুজোর আগে এই এলাকার সর্বস্তরের সাধারণ মানুষের কাছে পুজোর উপহার তুলে দিচ্ছেন আপনাদের বিধায়ক। এই মঞ্চে উপস্থিত আমডাঙ্গার সকল নেতৃত্বরা, পঞ্চায়েতের সদস্যরা, পঞ্চায়েত সমিতির সভাপতি আনিস ভাই থেকে শুরু করে টেনুদা থেকে শুরু করে মমিন ভাই থেকে শুরু করে প্রত্যেকে আছেন যারা গোটা আমডাঙ্গার বিভিন্ন সামাজিক এবং উন্নয়নমূলক কাজের সঙ্গে প্রতিনিয়ত যুক্ত থাকেন। এবং আমি আসার সঙ্গে সঙ্গে আমি দেখলাম যে মায়েরা উলুধ্বনি দিয়ে এই সুন্দর অনুষ্ঠানকে উজ্জীবিত করলেন। আরও ব্যক্তিগতভাবে আমার এটা মনে হয়, আজকে গোটা রাজ্যব্যাপী বিভিন্ন ক্ষেত্রে কিছু উদ্দেশ্য নিয়ে একটা রাজনৈতিক দল পশ্চিমবঙ্গকে অচল করার চেষ্টা করছে। বাংলার উৎসব, বাংলার কৃষ্টি, বাংলার সংস্কৃতিকে কি করে পিছিয়ে দেওয়া যায় সেই চেষ্টা করছে এবং বাংলার সাধারণ মানুষ ঐক্যবদ্ধ আছে, বলছে বাংলার উৎসব, বাংলার কৃষ্টি, বাংলার সংস্কৃতি বাংলাতে বজায় থাকবে। আমরা প্রত্যেকেই নিজেরা ব্যক্তিগতভাবে যে ঘটনা ঘটেছে সেটা নিয়ে দুঃখিত এবং আমরা প্রত্যেকে, আমার আমার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজে রাস্তায় নেমে সেই প্রতিবাদ জানিয়েছেন। প্রতিবাদ জানিয়েছেন যে আজকে যে বিচার ব্যবস্থার মধ্যে দিয়ে পশ্চিমবঙ্গ থেকে যে হাইকোর্টের নির্দেশে সিবিআই এর হাতে উঠে গেছে কেসটি, সেই সিবিআই এর যাতে ঠিকভাবে বিচার করে এবং আমরা সকলে আশাবাদী যে এরকম ঘটনা ভবিষ্যতে শুধু পশ্চিমবঙ্গ কেন, ভারতবর্ষের কোনো প্রান্তে যাতে না হয়। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী এক একমাত্র নেত্রী গোটা ভারতবর্ষে একটা কঠোর আইনের বিচার ব্যবস্থার জন্য ভারতবর্ষের সরকারের কাছে আবেদন করেছে। আমরা সকলে চাই বিচার হোক, কিন্তু আমরা সকলে চাই আন্দোলন হোক, কিন্তু কারোর ক্ষতি করে নয়। আজকে এই উৎসবের মধ্যে দিয়ে যখন বিভিন্ন দুর্গাপুজো কমিটি, বিভিন্ন দুর্গাপুজো কমিটিতে ঢাকিরা উপস্থিত হয়, তার পরিবার আছে। যখন ডেকোরেটার্সের কাজ করতে আসে, তার পরিবার আছে, বিভিন্ন শিল্পীদের পরিবার আছে। সেই পরিবারদের ক্ষতি করে শুধু আন্দোলনমুখী করা, এটা কোনো রাজনীতি হতে পারে না। আমি আপনাদের সকলকে অনুরোধ করে যাব, বাংলার কৃষ্টি, বাংলার সংস্কৃতি, বাংলার উৎসব, বাংলার ঐতিহ্য আমরা সকলে মিলে একসঙ্গে পালন করব। পালন করব আমরা সকলে মিলে একসঙ্গে সুষ্ঠু পরিবেশের মধ্যে দিয়ে। আমি রফিকারদাকে অনেক শুভেচ্ছা, কৃতজ্ঞতা জানাবো। এত বড় কর্মসূচি শুধু এবছর নয়, ধারাবাহিকভাবে বিধায়ক হওয়ার প্রত্যেক বছর ধরে তিনি এই কাজ করে যাচ্ছেন। দু হাজার আট সাল থেকে করে যাচ্ছেন। সতেরো বছর ধরে তার যে দায়িত্ব, দায়বদ্ধতা মানুষের প্রতি, সেই দায়িত্ব দায়বদ্ধতা পালন করছে। আপনারা সকলে মিলে তাকে দুহাত তুলে আশীর্বাদ করুন, আগামী দিন যাতে মানুষের আশীর্বাদ নিয়ে তিনি এই এলাকার সার্বিক উন্নয়নে নিজেকে যুক্ত করতে পারে, যাতে এই এলাকার আরো উন্নতি হয়, এই এলাকার মানুষের কৃষ্টি সংস্কৃতি যাতে বজায় থাকে, এই এলাকার মানুষ যাতে শান্তি শৃঙ্খলার মধ্যে দিয়ে থাকে। ঈশ্বর আল্লাহ আপনাদের সকলকে মঙ্গল করুক। আপনাদের সকলের কাছে আমার, আপনাদের সকলের প্রতি আমার শুভেচ্ছা রইল, শারদ শুভেচ্ছা রইল, বিভিন্ন উৎসবের শুভেচ্ছা রইল এবং প্রত্যেকে এভাবেই একে অপরের সঙ্গে একটা সুন্দর হাসি মুখে একটা পরিবারের মতন থাকুন। আমাদের সকলের ওপরে মা হিসাবে মমতা বন্দ্যোপাধ্যায় আছে। সকলে ভালো থাকবেন। বয়ঃশ্রেষ্ঠরা আমার প্রণাম নেবেন। প্রত্যেককে আমার ধন্যবাদ, কৃতজ্ঞতা। সকলে সুখে থাকুন, এইটুকু আবেদন রেখে আপনাদের সকলকে আমার প্রণাম জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ, ভালো থাকবেন।